আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel. So আমরা বেসিক্যালি আজকে চলে গিয়েছিলাম স্টাফ কোয়ার্টারে পিঠে খেতে। আমি এবং আমার কলিগরা আমরা অনেক বোরিং টাইম স্পেন্ড করতেছিলাম। দেন we decided যে আমাদের হচ্ছে একটু আউট গোয়িংয়ে যাওয়া উচিত। অ্যান্ড এখানে অনেক ধরনের পিঠা ছিল। এখানে শামুক পিঠা ছিল, তারপর হচ্ছে পিঠা ছিল, পুলি পিঠা ছিল, তেলের পিঠা ছিল এবং পাটিসাপটা পিঠা ছিল। এটাকে কি পিঠা বলে আমি জানি না, আমার মনে নেই অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমরা হচ্ছে একজন একটু একটু করে বিভিন্ন ধরনের পিঠাগুলো ট্রাই করতেছিলাম। অ্যান্ড সামনে একটু টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা আরও অনেক অনেক কিছু দেখি এবং আমরা আশেপাশের এনভায়রনমেন্টটা খুব এনজয় করতেছিলাম। যদিও একটু রাশ ছিল, তবুও আমাদের ভালো লাগতেছিল, যেহেতু অনেকদিন আমরা হচ্ছে বোরিং টাইম স্পেন্ড করতেছিলাম। সো আমরা আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড ভাবতেছিলাম না, আমাদের দিনটা আসলে ভালোই কাটতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আখের রস বিক্রি করতেছিল, তারপর হচ্ছে এখানে বিক্রি করতেছিল। সো আমরা ডিসাইড করি যে একটু বেলপুরি ট্রাই করা যাক। অ্যান্ড বেলপুরির টেস্টটা ছিল জাস্ট ওয়াও। আমার বেশ কয়েকদিন পর হচ্ছে বেলপুরি ট্রাই করা হলো। দেন এই তো, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তো এই তো আমাদের সারাদিন একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম অ্যান্ড হচ্ছে একটা মেমোরিও রেখে দিলাম, যেহেতু আমাদের রেগুলার বের হওয়া হয় না।